100 মিটার দৌড়ে হুসাইন বোল্টের চ্যাম্পিয়ন হওয়া থেকে আপনি কেন এটা ভাবছেন তিনি শুধু 100 মিটারই দৌড়ালেন? 100 মিটার দৌড়ে চ্যাম্পিয়ন হওয়ার জন্য তিনি কয়েক হাজার মিটার দৌড় কয়েক বছর ধরে প্র্যাকটিস করছেন। এই পৃথিবীতে আপনি মারা গেলে অস্ত্র জড়ানোর লোক অনেক পাওয়া যাবে, তবে আপনি বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো কাউকেই পাবেন না। সৃষ্টির শুরু থেকে পৃথিবীতে কোনো রাস্তা ছিল না। সবাই যখন চলা শুরু করেছিল তখনই রাস্তা তৈরি হয়েছিল। তাই আপনার রাস্তা আপনাকেই তৈরি করতে হবে। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হবেন না, কারণ অন্ধকারে আপনার ছায়াটাও আপনাকে ছেড়ে চলে যায়। আপনি আপনার বিবেক দিয়ে নিজের পথে চলুন। যে চেনার সে আপনাকে নিশ্চয়ই চিনবে, আর যে বোঝার সে আপনাকে নিশ্চয়ই বুঝবে। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ দিন, আপনি নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাসই আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। কেউ আপনাকে খারাপ ভাবলেও আপনি কিছু মনে করবেন না। সবার কাছে আপনাকে ভালো লাগতেই হবে এমন কোনো কথা নেই, দরকারও নেই। আপনি সফল হলে কেউ না কেউ আপনাকে হিংসা করবে, আর আপনি ব্যর্থ হলেও কেউ না কেউ আপনাকে ঘৃণা করবে। তবে মানুষের কথা হজম করতে শিখুন। কথা হজম করা এটা অনেক বড় একটা গুণ, যা আপনাকে জীবনে জিতাতে সাহায্য করবে। আর কখনো তর্কে জিততে যাবেন না, এটা আপনার সময়কে অপচয় করবে। আপনি যে ফসল কাটছেন এটা দিয়ে আপনি আপনাকে প্রতিদিন বিচার করবেন না, তবে আপনি যে বীজ বপন করবেন তার দ্বারা বিচার করবেন। যদি আপনার ফসল হওয়ার সংকল্প যথেষ্ট দৃঢ় হয়, তাহলে ব্যর্থতা কখনোই অতিক্রম করবে না। কোনো কিছু শুরু করার জন্য আপনাকে মহান হতে হবে না, কিন্তু আপনাকে মহান হয়েই শুরু করতে হবে। আপনি যে রাস্তাটিতে হাঁটছেন তা যদি আপনার পছন্দ না হয়, তবে অন্য একটি রাস্তা তৈরি করুন, তবুও লক্ষ্য থেকে পিছপা হবেন না। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্রকে দেখা যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত। একটা মানুষ জীবনে কখনো পুরোপুরি সুখী হতে পারে না, কোনো না কোনো দিক থেকে অপূর্ণতা রয়েই যায়। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়, আর কেউ যখন আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওনা ছিল।